চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত জানাই কেমন আছে তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্ম উপন্যাসের বত্রিশতম পর্ব সাথে বৃষ্টির একটু শব্দ আর ঝিঝিপোকাদের ডাকও শুনতে পাবে হয়তো তো নয়জ আসতে পারে তো মানিয়ে নিও তো চলো শুরু করা যাক আজকের পর্ব মাদিনী নদীর বুকে কন্দ ফুলের মতো চনকি ফুটে রয়েছে রাত অনেকটা আমির ঘুমাচ্ছে তিন দিনে আমিরের সাথে পুরোনা প্রেমের খুব ভাব হয়েছে সারাক্ষণ আড্ডা লুডু খেলা পদসা যত দেখছে তত আমিরের প্রেমে পড়ছে আমিরের ঘুমন্ত মুখের দিকে চেয়ে থাকতে থাকতে পদসার মনে পড়লো আগামীকাল ফিরে যেতে হবে শ্বশুর বাড়ি মা বাবা ভাই বোন সবাইকে ছিঁড়ে আবার চলে যেতে হবে ভাবতেই মন খারাপ হয়ে আসে মন ভালো করতে চলে আসে নদীর ঘাটে জোনাকিদের কুরুক্ষেত্র দেখতে দেখতে কেটে যায় অনেকক্ষণ আধার ভেদ করে একটা আলোর ছোঁয়া লাগে চারপাশে এ সময় কে এলো পদচা ঘাড় ঘুরে তাকালো মাকে দেখে এককাল হাসলো হেমলতা হারিকেন হাতে নিয়ে এগিয়ে আসেন কিঞ্চিৎ রাগ নিয়ে বললেন এত রাতে একা ঘাটে এসেছিস কেন মার খাস নিয়ে অনেকদিন বিয়ে হয়েছে বলে আমি মারব না নাকি হেমলতার ধমকে পদজা মেরুদণ্ড সোজা করে থতমতো হয়ে দাঁড়ালো মা শেষ কবে মেরেছেন পদজা মনে করতে পারছে না তিনি যেভাবে বললেন মনে হল না জানি কত মেরেছেন তাই সেও ভয় পাওয়ার ভান ধরল যাচ্ছি ঘরে পদজার গলা কি জন্য এসেছিলে ঘুম আসছে না হেমলতার কণ্ঠটা নরম শোনালো কাল চলে যেতে হবে তাই মন খারাপ হচ্ছিল হেমতা হারিকেন মাটিতে রাখেন তারপর দুহাতে বুকে টেনে নেন পদজার কান্নারা বাঁধন ছেঁড়া হলো মায়ের বুকে মুখ চেপে পিঠটা ফুলে ফুলে উঠতে লাগলো কিছুক্ষণ হলো এত সহজে কাঁদিস কেন মা বাবার কাছে সারা জীবন মেয়েরা থাকে না মা তুমি সাথে চলো পাগল মেয়ে বলে কি কান্না থেমেছে পদজা দুহাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে বললো হুম আমির তো ঘুমে তুইও ঘুমিয়ে পড় গিয়ে পদজা মাথা নাড়ালো দুই কদম এগিয়ে আবার চরচলদি পিছিয়ে আসে মাকে জিজ্ঞাসা করে তুমি ঘুমাবে না আম্মা ঘুমাবো চল আম্মা হিমলতা হারিকেন হাতে নিয়ে পদজার চোখের দিকে তাকালেন পদজা বলল তোমার জীবনের সবটা আমাকে বলেছ কিছু আড়ালে থাকলে সেটাও বলো আম্মা কেন মনে হলো আরো কিছু বাকি আছে হিমলতার কণ্ঠটা অন্যরকম শোনালো মনে হয়নি এমনি বলে রাখলাম পদজা নদানো হয়ে নিজের নখ খুঁটাচ্ছে হেমলতা স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন কেটে যায় অনেকটা সময় তিনি ঢোক গিলে গলা ফেজান তারপর বললেন তাই হবে পদজা খুশিতে তাকালো নিশ্চয়ই এখন সব বলবেন আম্মা হানি খালামনির বাড়ির কথা বলে সেদিন কোথায় গিয়েছিলেন এখনই জানা যাবে হেমলতা আশায় পানি ঢেলে দিলেন এখন ঘুমোতে যা অনেক রাত হয়েছে পদজার চোখে মুখের উজ্জ্বলতা নিভে গেল মা কাঙ্ক্ষিত প্রসঙ্গটি কেন এড়িয়ে যাচ্ছেন পদজা সরাসরি জিজ্ঞাসা করার অনেক চেষ্টা করেছে কিন্তু পারছে না জড়তা ঘিরে রেখেছে তাকে মা সবসময় নিজ থেকে সব বলেন নিশ্চয়ই কোনো কারণে এই বিষয় চুপ আছেন পদজা মনে মনে নিজেকে শান্তরা দিল একদিন আম্মা বলবে অবশ্যই বলবে কালো মেঘে ঢাকা আকাশ ঝিরেঝিরে বৃষ্টি পড়ছে লাড়িঘরের বারান্দায় হাত পা ছড়িয়ে বসে আছে হিমলতা সন্ধ্যার আজান পড়বে চারপাশে এক মায়াবী ঘন ছায়া মন বিষাদময় পদজা দুপুরে মোড়ল বাড়ি ছেড়েছে বিদায় মুহূর্তটা একটু স্বস্তির ছিল না মেয়েটা এত কাঁদতে পারে তবে হেমলতার চোখ শুকনো ছিল মায়ের চোখ শুকনো দেখে কি পতজা কষ্ট পেয়েছিল কে জানে হেমলতা বারান্দা ছেড়ে উঠতে গিয়ে আবিষ্কার করলেন শক্তির অবস্থান শূন্য তিনি আবার বসে পড়েন হেসে ফেললেন পদচা ছাড়া এত দুর্বল তিনি এটা ভাবতে অবশ্য ভালো লাগে হেমলতা আকাশের দিকে তাকান চোখ দুটি জ্বলছে জল ভরা চোখ নিয়ে আবার হাসলেন কি যন্ত্রণাময় সেই হাসি মাটিতে হাতের ভর ফেলে উঠে দাঁড়ান তিনি এলোবেলো পায়ে লাহারি ঘর ছাড়েন উঠোনে এসে থমকে দাঁড়ান বাড়ির গেট খোলা ছিল পাতলা অন্ধকার ভেদ করে একটি নারী এগিয়ে বাড়ির দিকে হেমলতা নারী ছাড়ির মুখ দেখার জন্য অধীর তাকিয়ে থাকেন গেটের আসতেই হেমলতা আন্দাজ করতে পারেন কে এই নারী তিনি মৃদু হেসে এগিয়ে যান অনেক দেরি করলেন আসতে বাসন্তী উঠানে পা রেখে বললেন আপনি আমাকে চিনেন হেমলতা জবাব না দিয়ে বাসন্তীর ব্যাগ নিতে হাত বাড়ালেন বাসন্তী ব্যাগ আড়াল করে ফেললেন তিনি খুব অবাক হচ্ছেন মনে যত সাহস নিয়ে এসেছিলেন সব চুরমার হয়ে যাচ্ছে হেমলতা বললেন আপনি বাড়িতে নির্দ্বিধায় থাকতে পারেন আমি বা আমার সন্তানদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই আহ আপনি আমাকে চিনলেন কিভাবে সে যেভাবেই চিনি জেনে কি লাভ আছে আপনি প্রথম দিনই একা আসতে পারতেন লোকজন না নিয়ে বাসন্তীর এবার ভয় করছে শরীর দিয়ে ঘাম ছুপছে একটা মানুষ সতীন থেকে এত স্বাভাবিক কী করে হতে পারে তিনি তো ভেবেছিলেন যুদ্ধ করে স্বামীর বাড়িতে বাঁচতে হবে বাসন্তীর ধপ হবে সাদা চামড়া লাল বর্ণ ধারণ করে হেমলতার কথা দৃষ্টি এত ধারালো মনে হচ্ছে তার হেমলতা বাসন্তীকে চুপ দেখে বললেন আপনি বিব্রত হবেন না এটা আপনারও সংসার আসুন হেমলতা আগে আগে এগিয়ে যান বারান্দব দিয়ে এসে পিছনে ফিরে দেখেন বাসন্তী ঠায় দাঁড়িয়ে আছেন হেমলতা কথা বলার জন্য প্রস্তুত হন তখনই একটা পুরুষালী হুঙ্কার ভেসে এলো তুমি এই হানে আইছ কেন মর্জিদের কণ্ঠ শুনে বাসন্তী কেঁপে উঠলেন মোর্শেদকে এড়িয়ে একজন বনেদি লোকের প্রতি খনিকের জন্য আকৃষ্ট হয়ে পড়েছিলেন তিনি এরপর থেকেই মোর্শেদ এবং তার সম্পর্কে ফাটল ধরে মোর্শেদ ত্যাগ করেছে তাকে কিন্তু তিনি একসময় বুঝতে পারেন কোনটা ভুল কোনটা সঠিক সংসারের প্রতি টান অনুভব করে ফিরে আসতে চান মোর্শেদ জায়গা দিলেন না তদিনে মোর্শেদ দ্বিতীয় স্ত্রীর প্রতি ভালোবাসা উপলব্ধি করে ফেলল মোহ ছেড়ে ফিরে আসেন হেমলতার কাছে নিজের সন্তানদের কাছে ভাইর হইয়া যাও কইতেছি ভাইরাও আমার বাড়ির থাইকা মুর্শিদ বাসন্তীকে ধাক্কা দিয়ে বেরিয়ে যেতে বললেন বাসন্তী হুমড়ি খেয়ে পড়তে গিয়েও নিজেকে সামলে নেন চোখ গরম করে মুর্শিদের দিকে তাকান বললেন এইটা আমারও সংসার আমি যাব না বাসন্তী ভালাই ভালাই কইতাছে যাও ইন নইলে তোমার লাশ ফালাইয়া দিয়ে মামি বাসন্তী কিছু কঠিন কথা শোনাতে গিয়েও শোনালেন না হেমলতা উঠানে নেমে আসেন যখন বিয়ে করছো তখন হুঁস ছিল না এখন সংসার দিতে আপত্তি তুমি জানো না লতা এই মহিলা কতটা খারাপ এই মহিলা লোভী লক্ষণের বাসা মাদারির বাসা কিসব সব বলছ মুখ সামলাও মুর্শিদের কপালে রক্ত তপতপ করছে নিঃশ্বাস ঘন হয়ে এসেছে বাসন্তীকে পিটাতে হাত নিষ্পিস করছে তবুও হেমলতার কথাই তিনি থামেন কিন্তু তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইলেন বাসন্তীর দিকে হেমলতা বললেন আপনি ঘরে যান এই ঘর আপনারও ওনার কথা মনে নেবেন না আমার ঘরে এই মহিলায় ঢুকলে খারাপই হইয়া যাইব হেমলতা মোর্শিদের চোখের দিকে তাকান ইশারাই কিছু একটা বলেন এরপর বাসন্তীকে বললেন আপনি যান সদর ঘরের ভেতরের দরজার বাম দিকে যে ঘরটা সেখানেই যান দেখিয়ে দিতে হবে বাসন্তী কিছু না বলে গট আস তুলে বারান্দা পেরিয়ে সদর ঘরে ঢোকেন হাত পা কাঁপছে তার হেমলতার ব্যবহার স্বাভাবিক হলেও অস্বাভাবিক ঠেকছে সেদিন বৃষ্টিতে ভিজে ফেরার জন্য জ্বরে বিছানায় পড়েন গত কয়েকদিন জ্বরে এতই নেদিয়ে গিয়েছিলেন যে উঠার শক্তিও ছিল না শরীরটা একটু চাঙ্গা হতেই আবার আসে। এত সহজে সব পেয়ে যাবেন জানলে জ্বর নিয়েই চলে আসতেন মোর্শেদ অসহায় চোখে তাকালেন হেমলতার দিকে বললেন কেন এমনটা করলা আমি এর সাথে থাকতে পারবাম না ঠান্ডা হও তুমি তুমি কিছুই জানো না যেদিন আমরা ঢাকা থেকে ফিরি সেদিন উনি এসেছিলেন লোকজন নিয়ে এসেছিলেন এরপরই আমার মেয়েদের জীবনে অন্ধকার নেমে আসে পরিস্থিতি হাতের নাগালে চলে যাওয়াতে উনি সেদিন ফিরে গিয়েছিলেন বিয়ের দিন বেয়াই সব বললেন বেয়ার কাছে কামরুল মেয়ে অভিযোগ করেন বেয়াই কামরুল ভাইকে বলেন ব্যাপারটা এখন ছড়াছড়ি না করতে এতে ওনার সম্মান নষ্ট হবে যে বাড়িতে ছেলের বিয়ে দিচ্ছেন সেই বাড়ির কর্তার প্রথম বউ আছে বউ আবার একজন পরণারীর মেয়ে অধিকার নিতে লোকজন নিয়ে বৈঠক বসাবে এসব সত্যিই অসম্মানজনক তিনি আমাকে অনুরোধ করেছেন ব্যাপারটা যেন নিজেদের মধ্যে মিটিয়ে নিই আর বাসন্তী আবার তো দোষ নেই সবচেয়ে বড় কথা আমার সংসারের হাল ধরার জন্য একজন দরকার খুব দরকার হেমলতার শেষ কথাগুলো করুণ শোনালো মোর্শেদ বিস্ময়ে আছেন বাসন্তী এত কিছু করেছে ভাবতে পারছেন না মোর্শেদ কণ্ঠ খাদে নামিয়ে বললেন তারা আমি মানতে না বুঝাইয়া শুনাইয়া বাহির কইরা দাও তুমি আমার কথাগুলো শোনো থাকতে দাও নাকে ক্ষমা করে দাও আমি জানি না সে কি করেছে যাই করুক ক্ষমা করে দাও মুর্শিদের মাথায় খুন চেপেছে তিনি কি করবেন কি বলবেন ভেবে পাচ্ছেন না ক্রোধে আক্রোশে ফুলতে ফুলতে বাড়ির পিছনে চলে যান নৌকা নিয়ে বের হবেন রাতে বোধহয় ফিরবেন না আজ আজান পড়ছে বৃষ্টির বেগ বেড়েছে হিমলতা ব্যস্ত পায়ে হেঁটে আসেন বারান্দায় গোপনে দীর্ঘশ্বাস ফেলেন বুক মুচড়ে একটা কান্না ছিটকে এলো গলায় সেই সঙ্গে চোখ ছাপিয়ে চল কোনো নারী সতীন মানতে পারে বাধ্য হয়ে মানতে হচ্ছে ভাগ্য বাধ্য করছে নয়তো তিনি এত উদার নন কখনোই অন্যকে নিজের সংসারে ভাগ দিতেন না সেই প্রথম থেকে মনে পুষে রেখেছেন কখনো মোরশেদের স্ত্রী এই সংসার চাইলে মুখের ওপর দরজা বন্ধ করে দেবেন যার জন্য তিনি একাকিত্বে ঢুকেছেন যার জন্য মোর্শেদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন যার জন্য মোরশেদের মার খেয়েছেন তাকে কখনোই এত সহজে সুখ দিতেন না কখনোই না হিম্লতার শরীরে কাঁটা ফুটছে তিনি কোনো মতে কান্নাটাকে গিলতে চাইলেন বাসন্তীর গলা কানে এলো আপনি কাঁদতেছেন হেমলতা চমকে তাকান লজ্জায় চোখের জল মোছার সাহস পাননি চোখে জল নিয়েই হাসলেন বাসন্তী হতবাক কি অসাধারণ নারী কত অদ্ভুত সে বাসন্তী প্রসঙ্গ পাল্টে জানতে চাইলেন ছেলে মেয়েরা কই বড় মেয়েটার বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে আছে আজই ফের যাত্রা শেষ করে শ্বশুর বাড়ি গেল আর ছোটটা তাদের নানা বাড়ি গেছে বড়টার জন্য কান্নাকাটি করছিল তাই আম্মা নিয়ে গেছে ঘরে একটা সডু সেরা ঘুমাচ্ছে কেছে প্রান্ত আমারই ছেলে শুনছিলাম তিন মেয়ে শুধু হেমল তার কথা বাড়ালেন না রান্নাঘরের দিকে যেতে যেতে বললেন আপনি কল পাড়ে যান কাপড় পাল্টে নেন আমি খাবার পারছি। পদজা মুখ ভার করে বসে আছে রাতের খাবারের সময় ফরিনা বেগম খুব কথা শুনিয়েছেন কঠিন স্বরে বলেছেন বাপের বাড়ি আহ্লাদ মেটাইয় আয়সনিতে আর কোনো দিন যাইতে কইবা না এইটাই তোমার বাপের বাড়ি স্বামীর বাড়ি আর তোমার ভাই বোনদের কইবা সবসময় আনাগোনা না করতে বাড়ির কাছে বইলে সবসময় আইতে হইবে কথা না লাগে বুঝতে পারছে না তার ভাই বোন শুধু বৌভাতের দিন এসেছে আমন্ত্রণ রক্ষার্থে কেন বলতে হবে কান্না পাচ্ছে খুব আমার কথা মনে পড়ছে পূর্ণ কি করছে আস্তে তো নিষেধ দিয়ে দিল তাহলে কিভাবে দেখা হবে আমির ঘরে ঢুকতেই পদজা দ্রুত চোখের জল মুছল পদজার ফ্যাকাসে মুখ দেখে আমি প্রশ্ন করলো আম্মা কিছু বলছে না না তাহলে কাঁদছ কেন আমার কথা মনে পড়ছে যেতে চাও চলো ও মা কি কথা এত রাতে আর দুপুরেই না আসলাম তাহলে মন খারাপ করো না আমরা আবার যাব কয়দিনের মধ্যে বাইরে অনেক হা বইছে পদজ জানালা লাগাতে গেল তখন একটা চিৎকার শুনতে পেল আমির তা লক্ষ্য করে বলল বড় ভাবির চিৎকার রুম্পা ভাবি পাগলের মতো হা তার পাগলই বলে সবাই পদজা কৌতূহল নিয়ে আমিরের সামনে এসে দাঁড়ালো আপনার মনে হয় কেউ ভয় পেয়ে মানসিক ভারসাম্য হারতে পারে অসম্ভবের আছে আমার কাছে খটকা লাগছে ওনার সাথে অন্য কিছু হয়েছে আমি আমি তো এতটুকুই জানি চিন্তিত বলল বলল, হয়ে আপনি ওনার সাথে দেখা করাবেন আমার আঘাত করবে তোমাকে বাধাই তো থাকে অনুরোধ করছি পদজাকে হাত জোর করে অনুরোধ করতে দেখে আমি সাহ দিল আচ্ছা ভরে নিয়ে যাব তখন সবাই ঘুমে থাকে জানেন আপনাদের এই বাড়িটা রহস্যজনক কোনো গোলমাল আছে সত্যি নাকি আমার তেমন কিছু মনে হয় না আপনি কয়দিনের জন্য আসেন গ্রামে আর এসব সবাই বোঝে না ওরে আমার বুঝদার তবে জিন আছে শুনেছি আমার এক ফুফু বাড়ির পিছনে পুকুরে ডুবে মরেছিলেন আর চাচিয়ে মাঝে মাঝেই জিনে ধরে সে কি তবে আমি বিশ্বাস করি না সব তুমি বিশ্বাস করো না আচ্ছা পদজা কথা শেষ করতে পারলো না আমি পদজাকে টেনে বিছানায় নিয়ে আসে আষ্টে পৃষ্ঠে জড়ি ধরে বলল আর কথা না ঘুমো আমি ভর্তা হয়ে যাচ্ছি এই যে আসতে ধরলাম শুনুন না কি আমি পড়তে চাই পড়বে আম্মাকে অসন্তুষ্ট রেখে জোর করে পড়তে মন মানবে না আম্মাকে রাজি করাবো পদজা খুশিতে কত হয়ে উঠল। সেও আমিরকে এক হাতে জড়িয়ে ধরল এতক্ষণ শুনলে আমি পদ্মপন্যাসের বত্রিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তবে সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ